আসসালামু আলাইকুম, hello everyone, this is me Chadni and welcome back to my another vlog. So আজকে আমি সবার আগে আপনাদেরকে রমাদান মোবারক জানাচ্ছি, because হচ্ছে আজকে ফার্স্ট রোজা, ফার্স্ট রোজা আমি কি করব না করবো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে এক তারিখ, রাত্রি থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতেছি। আর কালকে হচ্ছে দুই তারিখ, কালকে আমাদের ফার্স্ট রমাদান। তো কালকে আমি ইফতারি করব, তারপরে সারাদিন কি করবো না করবো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে সেহরি করব, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো I hope ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করবেন। আর আপনি কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হচ্ছে এখন আমি ফার্স্ট রোজা সবসময় হচ্ছে মেহেদি লাগাই, তো আজকেও আমি মেহেদি লাগাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মেহেদি লাগানোটা কেমন হয়েছে। তো আমি এখন মেহেদি লাগাতে যাবো, তো চলুন।
যে আমার হাতে কি করবে আমি জানি না, অ্যাকচুয়ালি কি করতে পারে সে। তো দেখা যাক কি হয়। ও বলতেছে না আমাকে নাকি ভালো করে দিবে, তো দেখি কি করে।
ও কত মনোযোগ দিয়ে মেহেদি দিচ্ছে, জানি না আমার হাতের কি অবস্থা করবে, কি করবো জানি না, আল্লাহ জানে। যাক ভালো হলেই ভালো। সো ভালো করে দিও না তোমার খবর আছে। কত সুন্দর করে মেহেদি দিচ্ছে, বাট আমাকে এই যে কি বগের ঠ্যাং মেহেদি আঁকিয়ে দিছে, আমার একটু পছন্দ হয় না, একদম ভালো মেহেদি দেয় না।
শোনো, আমি যা পারি তাই দিছি, ও তো তাও পারে না, ঠিক আছে? তুমি তুমি একটা ফুল আইকা দেখাইতা, তুমি তো তাও পারো না, আবার কথা বলো।
ফুল আঁকা পারি বুঝছো, কিন্তু আমি দেখাই নাই, কারণ এগুলা দেখাইলে আমার অপমান হবে, তো এর জন্য আমি দেখাই নাই, পারি। যাই হোক, এটা দিছে ভালো হয় না, একটু পচা করে মেহেদি দিতে পারে হয়,
আচ্ছা গাইস, তোমরা কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে মেহেদিটা। আমি পারি না, আমি পারি না, আমি একদমই নতুন, আমি মেহেদি দিতে একদমই পারি না। চেষ্টা করছি, ঠিক আছে, চেষ্টা করছি, তারপরে এরকম দিছি। তো তোমরাই কমেন্ট করে বলবা যে মেহেদিটা কেমন হয়েছে।
ফালতু মার্কা হচ্ছে কেমন তোমরা দেখ কি দিছে
এইসব মানুষরা এর জন্য হচ্ছে একটু ভালো হচ্ছে হয় না, ভালোভাবে হচ্ছে দিতে হয় না, বুঝছো?
ভালো।
তাহলে মানে কোনো শুকরিয়া নাই এর ভিতরে। তোমার যে আমি দিয়ে দিছি এটা তোমার কপাল, সাত কপালে, ঠিক আছে?
চুপ থাকো তো, কি সব
আমি চাইলে সব এইভাবে একবারে লেখা দিতে পারবো।
বেশি কথা বলবি না, চুপ। সো গাইস এখন হচ্ছে ভাত টাত খাবো, অনেক রাত হয়ে গেছে, একটা বাজে, আবার উঠতে হবে সেহরির সময়। সো আমি এখন হচ্ছে ভাত খাবো, তারপরে সেহরির সময় একবার তোমাদের সাথে দেখা হবে।
তো গাইস আমি হচ্ছে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, ওই জন্য খাওয়া দাওয়া আর কি দেখানো হয়নি। খেয়ে এখন হচ্ছে প্রচুর ঘুম পাইছি, এখন ঘুমাই যাবো। কালকে অবশ্যই অবশ্যই ইফতারের সময় তোমাদের সাথে ভালো সবটা শেয়ার করবো, আর
ওই টাইম আছে না, পানি কাটতে না।
ঠিক আছে। তো আজকের জন্য এখানেই আমি এখন ঘুমাবো, সকালে উঠে দেন তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
এই গাইস আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর এখন অলমোস্ট বারোটা বাজে। অ্যান্ড কালকে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে ঘুমানো হয়েছে, এর জন্য উঠছি বারোটা বাজে। আর এখন হচ্ছে নামাজ পড়বো অ্যান্ড হচ্ছে তারপরে আবার তোমার সাথে কথা বলতে আসছি। এখন ফ্রেশ হয়ে নাই, ঘুম থেকে উঠে ডিরেক্ট তোমার সাথে কথা বলতে চলে আসছি। সো এখন হচ্ছে আমি ফ্রেশ হবো, নামাজ পড়বো, আজান দিচ্ছে অলমোস্ট। তো টাটা। তো গাইস ও এখন হচ্ছে চলে যাবে আর কি। এখন হচ্ছে ফার্স্ট রোজা পরিবারের সাথে করাই উচিত, এর জন্য ওকে আর আটকাচ্ছি না, ও চলে যাবে এখন। তো আবার আইসো তুমি, আর কিছু বলো কেমন লাগলো আজকে?
অনেক ভালো লাগছে কালকে রাত থেকে আজকে পর্যন্ত। এখন আমারও ভালো লাগতেছে না চলে যাইতে তোমার রাইখা, বাট যাইতে হবে।
তো আবার আসবা অবশ্যই দশ তারিখে আমরা একটা ইফতার পার্টি রাখবো। আর ওই ব্লগটা দেখতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ওই ব্লগটা অনেক সুন্দর হবে, তাই না?
হ্যাঁ।
সো এখন ওকে আগাইতে আসতে যাব, দেন আবার বিকালে তোমাদের সাথে কথা হবে। টাটা। সো দুর্ঘটনা হচ্ছে এটাই যে আমি হচ্ছে দশ দশ রোজা আর কি ব্লগটা কন্টিনিউ করতেছি। আর হচ্ছে আগে যে ব্লগটা মানে যে পর্যন্ত দেখলো এটা হচ্ছে হচ্ছে কি প্রথম রোজায় আর কি ব্লগটা করতে যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, এর জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সার্ভিসিং এর জন্য হচ্ছে অনেক দিনই ছিল ফোনটা ওইখানে, আর এর জন্য হচ্ছে আজকে আমি ইফতার করবো, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন দেখা যাক আমি আজকে কি দিয়ে ইফতার করি। তো চলো স্টার্ট করি।
A few moments later.
তো আজকে হচ্ছে মূলত দই চিড়া দিয়ে ইফতার করবো, এগুলোই অ্যারেঞ্জ করছি। এখানে দই আর মাঠা, আর মাঠা ঢালার জন্য দুইটা গ্লাস নিয়েছি। আর এটা কি জানি কি বলে, এটা হচ্ছে হচ্ছে শিক কাবাব। হ্যাঁ, এগুলো দিয়ে আজকে ইফতারটা সেরে নেব। তো এখন হচ্ছে আমি ইফতারের জন্য মাঠাটা ঢালবো।
তো গাইস এখন হচ্ছে আমি এই মাখা বলে এটাকে, এই মাখাটা এখানে ঢেলে নেব।
পড়ে গেছে, এখন ইফতারটা সেরে নেবো, ইফতার পরে আবার দেখা হচ্ছে।
তো গাইস আমি হচ্ছে এখানে দই চিড়াটা আর কি মিক্সড করব, মিক্সড করে খাবো। আর তোমরা দেখো কিভাবে হচ্ছে দই চিড়া আমি খাই। তো এখানে হচ্ছে আমি তিন থেকে চার চামচ আর কি দই নিয়ে নিচ্ছি, আর এই যে চিড়া, এটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। আর তোমরা খেয়ে দেখতে পারো। আর দই দইটা হচ্ছে মিষ্টি ছিল, এর জন্য আরও বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে আমি মিক্স করছি, অবশ্যই আমি রিভিউটা দিয়ে দিব। নাও এবার হচ্ছে আমি রিভিউ দিচ্ছি। তো অনেক অনেক ইয়াম্মি ছিল। আমার এখন হচ্ছে এডিট করতেছে ভিডিও, তো আমার এখনও খাইতে ইচ্ছা করতেছে। So yeah yummy, so yummy, অনেক ইয়াম্মি ছিল। সো মাশাআল্লাহ।
তো গাইস ইফতার টিফতার করে বসলাম, এখন হচ্ছে অনেক টায়ার্ড, আমার ফেস দেখে বুঝতেছো সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে রোজা রাখতে। আর হচ্ছে আজকে হচ্ছে আমি দই চিড়া দিয়ে আর কি ইফতারটা সেরে নিছি। আর আমার ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে কি জানি, তো এই জন্য আর ওদিন ব্লগ কন্টিনিউ করতে পারি নাই ওই ব্লগটা আর কি। আজকে হচ্ছে দশ রোজা, এই এখন আর কি ইফতারটা সেরে নিলাম আর কি ভিডিওটা, এর জন্য আর কি আমি ভিডিওটা ছাড়তে পারতেছিলাম না। তো I hope তোমাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে এরপরে আমার ফ্রেন্ডরা মিলে হচ্ছে আমরা একটা ইফতার পার্টি রাখছি, ওইটাই করবো, আর ওইটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ওইটা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে কি বলবো কিছু বলার নেই। আর আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। আর হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর নিয়ে আসবো পরবর্তী ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, টাটা।